Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে রাজধানী ঢাকায় বিএনপির বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৬ আগস্ট বেলা ৩টায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালিটি শুরু হয়। মাথায় নানা রঙের ক্যাপ পরে হাতে জাতীয় দলীয় পতাকা নিয়ে নয়াপল্টনে হাজির হয় নেতাকর্মীরা। বিভিন্ন এলাকা থেকে বিএনপির অনেক নেতাকর্মী মিছিল নিয়ে আসেন। রাজধানীর বিভিন্ন এলাকা ছাড়াও ঢাকার আশপাশের জেলাগুলো থেকেও আসেন অনেকে। বিএনপি ছাড়াও যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও মিছিল নিয়ে কর্মসূচিতে যোগদান করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় র্যালিতে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে গণমানুষের নেতা, গণতন্ত্রের প্রতীক, যাকে
বিজয় র্যালি নয়াপল্টন থেকে শুরু হয়ে পুরানা পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, মৎস্য ভবন হয়ে শাহবাগ মোড়ে গিয়ে শেষ হয়। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা ৫ আসনে সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবী জানান, জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে এই র্যালির মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে আরও বেগবান করার বার্তা দেওয়া হবে।
তারেক রহমানের নির্দেশনায় আপনারা জানেন গত 15 বছর সরকারকে বিদায়ের লক্ষ্যে কোটা বিরোধী আন্দোলন থেকে এক দফার আন্দোলনে যে রূপান্তর করা হয়েছে, সেই জন্য আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে 18 কোটি মানুষের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
কর্মসূচিতে গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত হোসেন শাহীন, মোহাম্মদ নিজাম শাওন, গাজীপুর মেট্রো বিএনপির সাধারণ সম্পাদক বাবুল হোসেন, গাজীপুর মহানগর কৃষক দল আহ্বায়ক আতাউর, নরসিংদী জেলা কৃষক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম ডিজি আপেল, নরসিংদী জেলা কৃষক দল যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম জুয়েল, রূপগঞ্জ থানা কৃষক দলের সভাপতি শাহ আলম ব্যাপারী, ঢাকা মহানগর দক্ষিণ সদস্য আহ্বায়ক কমিটির ঢাকা বিভাগ আহ্বায়ক রেলওয়ে শ্রমিক দল জাহাঙ্গীর আলম, যাত্রাবাড়ী থানা বিএনপির সাধারণ
আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের মণিকোঠায় জনাব দেশনায়ক তারেক রহমান এখন মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য তিনি আপোষহীনভাবে সংগ্রাম করে যাচ্ছেন। ইনশাল্লাহ আমরা আশাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি সৈনিক গণতন্ত্র ফিরিয়ে দিয়ে জনগণের ভোট জনগণের কাছে ফিরিয়ে দিয়েই আমরা ইনশাল্লাহ ঘরে ফিরবো।
সংসদ নির্বাচনকে সামনে রেখে ডক্টর ইউনূস সাহেবের সাথে আপনারা কি ধরনের নির্বাচন কামনা করছেন?
সম্পাদক পদপ্রার্থী শিপন খান সহ হাজার হাজার নেতাকর্মী এতে অংশগ্রহণ করেন। Mushfiqur Rahman, live 24 news.
আমরা উপদেষ্টা পরিষদের প্রধান ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের দলের পক্ষ থেকে, বাংলাদেশের 18 কোটি মানুষের পক্ষ থেকে একটি আবেদন থাকবে, আপনি দ্রুত একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচনে বিজয়ী হবে তাদের কাছে আপনি ক্ষমতা হস্তান্তর করবেন। বাংলাদেশের যে গণতন্ত্র গত 15 বছর গণতন্ত্র নস্যাৎ করেছে, ভোটাধিকার চুরি করে মানুষের ভোটাধিকার নস্যাৎ করেছে, সেই ভোটাধিকার সাধারণ মানুষ যেন প্রয়োগ করতে পারে আপনি সেই ব্যবস্থা করে দিবেন।
ভোটার অধিকার।
আমরা আপনার কাছে সেটাই আশাবাদী। ধন্যবাদ।
আলম ভাই।
হাসিনার পালানো এবং আজকে মানুষের ভিতরে এত উল্লাস এবং আগামী দিনে নির্বাচন, গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ঘোষণা করেছেন নির্বাচন অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আমরা আশা করি এই নির্বাচন গণতন্ত্রের নির্বাচন, এই নির্বাচন ভোটের অধিকারের নির্বাচন, এই নির্বাচন রক্তক্ষয়ী শহীদের রক্তের বিনিময়ে নির্বাচন। অবশ্যই আমরা এই নির্বাচনটাকে সাথে আতাত করে একটি ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে, কোনো ষড়যন্ত্র মাতাল পাবে না ইনশাল্লাহ। আগামী দিনে এই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের নির্দেশে যে জোয়ার আছে সারা বাংলাদেশে জোয়ার এসেছে, সেই নির্বাচন অবশ্যই সফল করতে আমরা ঐক্যবদ্ধ। আমরা আজকে র্যালি সফল করার লক্ষ্যে গাজীপুর সহ পার্শ্ববর্তী জেলা থেকে এসেছেন আমাদের জাতীয়তাবাদী কৃষক দল আজকে ঐক্যবদ্ধভাবে রাজপথের এই র্যালি সফল করবে এবং
নির্দেশে আপনারা জানেন যে নতুন সদস্য হচ্ছে জাতীয়তাবাদী দল, বিএনপি, যুব দল সহ সকল অঙ্গ সংগঠনে। তা আপনি কি কৃষক দলের আওয়ামী হাইব্রিড হচ্ছে নাকি?
আমরা এরকম আওয়ামী লীগ সেই দুঃশাসনের কথা মনে পড়লে জীবন জেল, আমরা যে জেল খেটেছি, আমাদের জীবনে যে পিঠে যে আঘাত করেছে, যেভাবে হামলা করা হয়েছে, যেভাবে নির্যাতন লুট করা হয়েছে, কোনো আওয়ামী লীগ ধরনের স্বৈরাচার সরকারের খুনির কোনো ধরনের কোনো
স্বাধীনতার ঘোষক দিয়া, স্বাধীনতার ঘোষক দিয়া এই দিনে তোমায় মনে মনে কে বলে?
এই যে কৃষক দল, কৃষক দল ঢাকা গাজীপুর দল চলে যাবে স্কাউট মার্কেট, ছাত্র দল গাজীপুর, ছাত্র দল চলে যাবে আপনার বিজয়নগর পানিট্যাঙ্কি, আপনার গাজীপুরে যারা এখানে।
আন্দোলনে, সংগ্রামে, খালেদা জিয়া, আন্দোলনে, সংগ্রামে, রাজপথে, রাজপথে, আন্দোলনে, সংগ্রামে, খালেদা জিয়া, তারেক জিয়া, তিন ভাইয়ের আন্দোলনে।
অনেক রকম লোক পাওয়া যাবে, অনেক শিল্পপতি, অনেক ভালো লোক পাওয়া যাবে, কিন্তু মুক্তিযোদ্ধা আর দ্বিতীয়বার আসবে না। এই মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির সাহেব, উনি সারা আমাদের রূপগঞ্জের গর্ব না, সারা দেশের গর্ব। উনি ব্যক্তিগত, উনি বিজেপি সভাপতি ছিলেন, রাজনীতিতে অনেক যুবদল জীবনের যখন সাংগঠনিক
হাসান উজ্জ্বল, মনোয়ার হোসেন পিতা, আপনারা শাহবাগ করে যুবদলের নেতৃবৃন্দ সেখানে শৃঙ্খলা দায়িত্ব পালন করবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের জাতীয় নির্বাহী কমিটির অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে এসেছেন। আমাদের সহযোগী
আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে।
জাতীয় সংসদ নির্বাচনে শ্রমিক দল কি ধরনের ভূমিকা রাখবে?
গত ফ্যাসিস্ট আমলে এই জুলাই আগস্টের বিপ্লবের শুধু দক্ষিণ শ্রমিক দলের প্রায় 51 জন শ্রমিক মারা গিয়েছে, 78 জন আহত হয়েছে।
এখানে আমাদের
78 জন শ্রমিক আহত হয়েছে। এই শ্রমিক দলের অত্যন্ত এই 17 বছর ভূমিকা ছিল। রাজপথে শ্রমিক দল দক্ষিণ ছিল, শ্রমিক দল ছিল, আগামীতেও থাকবে। শ্রমিক বছরে এই দেশে মানুষ ভোট দিতে পারে নাই। আগামীতে যে নির্বাচন হবে, উৎসবমুখর নির্বাচন হবে। এই উৎসবমুখর নির্বাচনে মানুষ ভোট দিয়ে আগের মতো করবে।
আপনারা মঞ্চে করার জন্য আমরা আপনাদের অনুরোধ জানাচ্ছি। আপনারা জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, আপনারা র্যালিতে অংশগ্রহণ করবেন। এই প্রত্যেকটাই রাখে। আপনাদের সকলকে বলে দেওয়া হয়েছে।
হাসিনা বিরোধী আন্দোলনে রাজপথে ছাত্র জনতা, বিএনপি সহ সকল রাজনৈতিক দল একসাথে ঝাঁপিয়ে হাসিনা যে 5 তারিখে পতন হয়েছে, সেই জন্য আমরা প্রথমে মহান আল্লাহর কাছে পতন করেছ, এই জন্য বিএনপির পক্ষ থেকে সারা বাংলাদেশের জনগণকে আমরা ধন্যবাদ জানাই। এবং আজকে মনে করি শহীদ আজকে বিএনপি তাদের কথা, বিএনপি যেভাবে রাজপথে হাসিনাকে বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, এই জন্য আমরা আপনাদেরকে সহ সারা বাংলাদেশকে ধন্যবাদ জানাই। আমরা শহীদ আদর্শ, শহীদ জিয়া ফেব্রুয়ারিতে নির্বাচন দিতেই হবে, দিতেই হবে।
আপনারা সবাই, আপনারা সেলিম ভাই, আপনাদেরকে সব নাইটে গেলে যেতে হবে, নাইটে গেলে আপনারা মেহরবানি করে সবাই নাইটে গেলে চলে যান। আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, রবি শিকদার ভাই, মামুন হাসান ভাই, আপনাদের হাজারুল মেহেদি ভাই, আপনারা সবাই নাইটিঙ্গেলে চলে যান। আপনাদের নাইটিঙ্গেল বলে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্রনেতা, গাজীপুর জেলার আহ্বায়ক কল্যাণ বিশাল সম্পাদক
আমরা পতন করিয়ে এবং সে পালিয়ে যেতে বাধ্য হয়।
কামরুজ্জামান রতন, ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক রফিকুল আলম মন্টু, উত্তরের বিপ্লবী আহ্বায়ক আমিনুল হক, দক্ষিণের সদস্য সচিব নাসির আহমেদ রবিন, যুব দলের সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
দীর্ঘ 17 বছর পর বিএনপি আন্দোলন সংগ্রাম করে আজকের এই সফলতা অর্জন করেছে। এই হাসিনা সরকারের এক বছর পূর্তি উপলক্ষে আজকে আমাদের এই আনন্দ মিছিল সারা ঢাকা শহরে পূর্ণাঙ্গ হয়ে যাবে। এই আনন্দ মিছিলের তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ।
আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব।
ইনশাল্লাহ গতকাল জুলাই সনদ ঘোষণা করার পর এবং যাত্রাবাড়ি ডেমরা থানার মাটি ও মানুষের নেতা আলহাজ সালাউদ্দিন সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ গতকাল 65 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমরা আজকে আনন্দ মিছিল অ্যাটেন্ড করেছি।
আজকের এই কর্মসূচি বাস্তবায়ন ইরফান ইমতি আমান অভি আমাদের মাঝে বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই।
আমাদের আশরাফ ভাই এবং শামসু ভাই লিটু ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে এই মিছিলে যোগদান করেছি। ইনশাল্লাহ আমরা আজকের মিছিল সফলতার সহিত মিছিলে আমরা র্যালিতে অংশগ্রহণ করব।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুব দলের সাবেক
জুলাই আগস্ট শহীদদের তাদের যারা আহত হয়েছেন তাদের জীবন কামনা করছি। আজকে উপস্থিত হয়েছি। এই বীরের জাতি বিভিন্ন আমরা যেমনিভাবে আমাদের 5ই আগস্টে আমরা আমাদের এই জগদ্দল পাথরের উপর বসেছি, এই আমরা এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনে যারা শহীদ হয়েছিল তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আজকে আমরা এখানে।
আজকে তাই আমি বক্তব্যের শুরুতেই সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, সকল শহীদের পরিবারের
আগস্টের পর আমরা
যেভাবে আমাদের সহযোদ্ধাদের রক্তের বিনিময়ে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে, আমরা কিন্তু এখনো সত্যিকারের গণতন্ত্রকে এখনো আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারিনি।
বিজয়ের র্যালি এক বছর পর আমাদের 17 বছরে আমাদের যে নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, জেলখানায় নিহত হয়েছে, আমরা সেই শহীদের স্মরণ করে আমরা এই বিজয় র্যালি আমরা চাই।
একটি নির্বাচনের মাধ্যমে আমরা এখন একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারিনি। আমরা দেখেছি বিগত 16 বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনার মাধ্যমে সারা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি
17 বছর আমরা যেভাবে কষ্ট করেছি, সামনে নির্বাচনে যদি জনগণ আমাদের
শত শত হাজার হাজার লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত আজকের এই গণঅভ্যুত্থানের ফলে যে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি, স্বৈরাচারী হাসিনা, ফ্যাসিস্ট হাসিনাকে যেভাবে করছি, আজকে আমরা দিয়েছে, তাদের রক্তের বিনিময়ে অর্জিত আজকের এই স্বাধীনতা। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা সর্বোচ্চ